নমস্কার দর্শকবৃন্দ, স্বাগত জানাই আমাদের বিশেষ সিরিজ নবরাত্রির নয় রূপের দেবীর কাহিনীতে। আজকের পর্বে আলোচনা করব নবরাত্রির প্রথম দেবী শৈলপুত্রীকে নিয়ে। মহাশক্তির উৎস, শান্তি ও স্থিরতার প্রতীক এই দেবীর কাহিনী অনন্তকালের অনুপ্রেরণা। শৈলপুত্রী মানে পর্বতের কন্যা। তিনি জন্ম নিয়েছিলেন হিমালয় রাজ হিমাবনের ঘরে। দুর্গার আদিরূপ হিসেবেই তাকে পূজা করা হয়। তার বাহন বলদ নন্দী, তার হাতে ত্রিশূল, বাম হাতে পদ্ম। শান্ত, স্নিগ্ধ ও দিব্য রূপে তিনি ভক্তদের আশীর্বাদ করেন। প্রথম জন্মে তিনি ছিলেন সতী, দক্ষিণ প্রজাপতির কন্যা এবং মহাদেবের পত্নী। পিতার যজ্ঞে শিবকে অপমান করা হলে সতী তা সহ্য করতে না পেরে যজ্ঞাগ্নিতে দেহত্যাগ করেন। পরবর্তী জন্মে হিমালয়ের ঘরে কন্যারূপে জন্ম নেন এবং তখনই নাম হয় শৈলপুত্রী। সেই থেকেই নবরাত্রির প্রথম দিনে তার পূজা করা হয়। যোগশাস্ত্র অনুযায়ী দেবী শৈলপুত্রী অবস্থান করেন মূলাধার চক্রে। তাই তার আরাধনা হল আধ্যাত্মিক যাত্রার প্রথম ধাপ। ভক্তরা তার পূজায় ধৈর্য, স্থিরতা ও আধ্যাত্মিক শক্তি লাভ করেন। সংসার জীবনে আসে শান্তি, মন হয় স্থির। নবরাত্রির প্রথম দিনে ভক্তরা সাদা পোশাক পরিধান করে শৈলপুত্রী পূজা করেন। পদ্মফুল, ধূপ, দীপ ও ভক্তি ভরে আরাধনা করলে সংসারে আসে শান্তি এবং আধ্যাত্মিক উন্নতিও লাভ হয়। দেবী শৈলপুত্রী আমাদের শেখান ভক্তি, ধৈর্য ও স্থিরতার পাঠ। নবরাত্রির সূচনা হয় তার পূজা দিয়েই, তাই তাকে বলা হয় মহাশক্তির আদি রূপ। আজকের পর্বে জানলাম শৈলপুত্রীর কাহিনী ও মাহাত্ম্য। আগামী পর্বে আসব নবরাত্রির দ্বিতীয় দেবী ব্রহ্মচারিণীর কাহিনী নিয়ে। নমস্কার।